বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা শুনছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, তাদের সুস্থতা কামনা করে সিম্পল লাইফস্টাইল ব্লগ চ্যানেল থেকে নতুন দিনে নতুন আরও কিছু কাজ ও গল্প নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আমার প্রিয় আপুদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে আপুদের কাছে রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আজকের ভিডিওটি আমি বলতে গেলে সংসার জীবনে আমার অভিজ্ঞতা নিয়ে কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার সকল আপুদের খুব বেশি কাজে লাগবে, উপকারে আসবে। সংসার জীবনে আমাদের চলতে গেলে স্বাবলম্বী হওয়াটা খুবই জরুরি। তার পাশাপাশি আমাদের খুব বেশি প্রয়োজন সঞ্চয়ী হওয়া। আমাদের সংসার জীবনে প্রতিটা জিনিসই আমাদের অনেক শখের, অনেক প্রয়োজনীয়। তার মধ্যেই কিছু কিছু শখ আছে যেটা আমাদের জীবনে সবসময় না হলেও কিন্তু চলে, তাই না? এই বিষয়গুলো নিয়েই সংসারে খরচ কমানোর কিছু টিপস নিয়ে আজকের ভিডিওটি আমি সাজিয়েছি। এক নাম্বারেই থাকবে আমাদের শখ বা আমাদের চাহিদা। আমাদের মেয়েদের ক্ষেত্রে অনেক সময় হয় যে পাশের বাসার ভাবির ঘরে একটা জিনিস দেখে আমাদের খুব বেশি ভালো লেগে যায়, তাৎক্ষণিকই সেই জিনিসটা আমাদের প্রয়োজন বা আমাদের মাথায় একদম ভাইরাসের মতো ঢুকে যায় যে এই জিনিসটা আমার ঘরে লাগবেই লাগবে। আদৌ এই জিনিসটা আমার সংসারের প্রয়োজনীয় কিনা সেটা আগে আমাকে বিবেচনা করতে হবে এবং সেই বিবেচনা থেকেই আমাকে নির্ধারণ করতে হবে যে আসলে এই জিনিসটা আমাকে নিতেই হবে বা এটা আমাকে স্যাক্রিফাইস করলেও চলে কিনা। সেই প্রয়োজনীয়তা ভেদ করেই আমাদেরকে আমাদের সিদ্ধান্তে পৌঁছতে হবে যে ভাবির ঘরের জিনিসটা আমার ঘরে আদৌ কতটা প্রয়োজনীয়, তারপরে আমি ওই জিনিসটা কেনার সিদ্ধান্ত নেব।
নিজের পরিধানের জন্য হোক বা বাচ্চাদের জন্য হোক, সব সময় আমরা বেশি বেশি কেনাকাটা করতে পছন্দ করি। এই জিনিসটাও কিন্তু আমাদেরকে অ্যাভয়েড করার অভ্যাস করতে হবে। দিন দুনিয়ার মধ্যে বলেন বা উপরওয়ালার হিসাব বলেন, মৃত্যুর পরেও যদি হিসাব দিতে হয় তার জন্য তো আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, তাই না? তার জন্যও কিন্তু আমাদের হিসাব করে চলাটাই উচিত, হিসাব করে খরচ করা উচিত। আজকে আপনি আপনার বাচ্চাটাকে যদি হিসাব করে চলতে শেখান, ভবিষ্যতেও কিন্তু সে এইভাবেই বেড়ে উঠবে। তার মনের মধ্যেও থাকবে যে না, অতিরিক্ত খরচ করলে ওই হিসাবটাও আমাকেই দিতে হবে। এই শিক্ষাটা আপনিই পারেন আপনার বাচ্চাকে শিখিয়ে দিতে। এইভাবেও কিন্তু আপনি আপনার সংসারের খরচটা অনেক কমাতে পারেন। তারপরে আমি বলবো বাইরের খাবার। এখনকার বাচ্চারা তো একদম পাগল বাহিরের খাবারের জন্য। আমি বলবো হ্যাঁ, বাচ্চাদেরকে বাহিরের খাবার খাওয়াবেন, এটা ঠিক আছে, কিন্তু ওই তো হয় মাসে একবার বা দুই মাসে একবার। এতে করে দেখবেন আপনাদের বাচ্চাদের স্বাস্থ্যও ভালো থাকবে, ডাক্তারের পিছনেও এত ঘোরাঘুরি লাগবে না। বাইরের খাবার খাওয়ানোর পর বাচ্চাদের শারীরিক অবস্থার অনেক অবনতি ঘটে, যার কারণে ডাক্তারের পিছনে অনেকটা টাকা নষ্ট করতে হয়। আপনারা যদি যে খাবারটা বাহির থেকে কিনে আনবেন একটু পরিশ্রম করে ঘরেই তৈরি করে দেন, তাহলে দেখবেন বাচ্চারা একটা হেলদি খাবারও খেলো, বাচ্চাদের তৃপ্তি সহকারে খাওয়া হলো, স্বাস্থ্যও ভালো থাকলো। আপনার অতিরিক্ত খাবারের পিছনে টাকাটাও দিতে হলো না, বা ডাক্তারের খরচটাও কিন্তু আপনার বেঁচে যায়। এরপর আসবো আমি বাচ্চাদের টিউশন নিয়ে কথা বলতে। আসলে আমাদের যেসব বাচ্চারা প্লে থেকে ক্লাস ফাইভ পর্যন্ত পড়ে, ওদেরকে আমরা অনেক পরিমাণ টিউশন কোচিং দিয়ে একদম ভরে ফেলি। এটা আমাদের সমাজে একটা প্রতিযোগিতার মতো হয়ে দাঁড়িয়েছে, কে কার বাচ্চাকে কত বেশি টিউশন পড়াতে পারে। আসলে এতে করে আমাদের কিন্তু অনেকটা টাকার অপচয় হচ্ছে। একটা বাচ্চা, আমার ছোট বাচ্চাটাকে আমি যেইভাবে পড়াবো, যেইভাবে অক্ষর জ্ঞান দেব, সেইভাবে কিন্তু তার টিচারটা দেবে না। আর দিলেও তো মায়ের কাছে যেইভাবে সান্নিধ্য সহকারে বাচ্চাটা শিখবে, নির্ভয়ে শিখবে, টিচারের কাছে কিন্তু ওইভাবে শিখে না। এক্ষেত্রে আপনি বলতেই পারেন বাচ্চার ভবিষ্যৎ। একটা মায়ের চাইতে যত্ন সহকারে বা মায়ের চাইতে বড় শিক্ষক কিন্তু বাচ্চার জন্য আর কিছুই হতে পারে না, এটা আমি মনে করি। আপনি এক্ষেত্রে বলতেই পারেন নিজের বাচ্চারা বড় হয়ে গেছে তো তাই উপদেশ দিচ্ছে, একদমই না। আমিও কিন্তু আমার ছেলেদেরকে ছোট সময় নিজেকে নিজেই পড়িয়েছি, আলহামদুলিল্লাহ। এখনের চাইতে ছোট সময়ের রেজাল্টগুলো অনেক ভালো ছিল অনেস্টলি। তারপরে আমি বলবো টেইলারের খরচ।
আমরা মেয়েরা অন্ততপক্ষে মাসে তো এক সেট কাপড় বানাই, একদম না বানালেও কিন্তু এক মাসে মিট যায় না, তাই না? এই কাপড়টাই যদি আমরা নিজেরা বানিয়ে ফেলি তাহলে কেমন হয় বলেন তো? এটা কিন্তু খুব ইজি একটা কাজ। বাহিরের কাজ আপনি নাই করলেন, অন্ততপক্ষে আপনার ঘরের কাজগুলো, আপনি আপনার নিজের কাপড়গুলো অন্ততপক্ষে যদি বাসায় পরার কাপড়গুলো নিজে বানিয়ে পরেন তাহলে কিন্তু অনেকটা টাকার সঞ্চয় হবে। তারপরে ধরেন আপনার পিলো কভার বা কোলবালিশের কভার, এই কাজগুলো কিন্তু একদম ইজি, আপনি একটু ধৈর্য ধরে শিখে নিলেই পারেন, তাহলেও কিন্তু আপনার সংসারের অনেকটা টাকা বেঁচে যাবে। তারপরেই বলবো আমি হেল্পিং হ্যান্ড। এই শব্দটা আমাদের জীবনে একদম আটকে গেছে। আমরা যেন সংসার জীবনে হেল্পিং হ্যান্ড ছাড়া চলতেই পারি না। কিন্তু বাহিরের জগতের কথা চিন্তা করেন, উন্নত যত বিশ্ব আছে সবাই কিন্তু এই হেল্পিং হ্যান্ড ছাড়াই তারা বাহিরে কাজ করছে, সংসার সামলাচ্ছে, সব কিছু স্মুথলি করে যাচ্ছে। অথচ দেখেন আমাদের সমাজে প্রতিটা কাজ পনেরোশো টাকা হলেও কিন্তু আমরা হেল্পিং হ্যান্ড ছাড়া করতেই চাই না। এক্ষেত্রেও কিন্তু আমাদের অনেকটা টাকা নষ্ট হয়ে যায়। এই টাকাটাও কিন্তু আমরা সেভিংস হিসেবে রেখে দিতে পারি। দেখবেন একটা মাস কষ্ট করলে পরে এটা আপনার অভ্যাসে পরিণত হয়ে যাবে, তখন আপনার একদমই কষ্ট হবে না হেল্পিং হ্যান্ড ছাড়া করতে। আপনি আপনার বাচ্চাদেরকেও চাইলে কিন্তু কাজে লাগাতে পারেন। এই ক্ষেত্রে কিন্তু বেনিফিটটা আরও বেশি, কারণ আমাদের সমাজে বাচ্চারা ঘরে বসে মোবাইল আসক্ত হয়ে যায়। ধরেন ছোট সময় থেকে যদি আপনি আপনার বাচ্চাটাকে শিখিয়ে নেন যে তার নিজের কাজগুলো সে নিজেই করে নেবে, আস্তে আস্তে কিন্তু এই অভ্যাসেই সে বড় হবে। তখন সে মোবাইল আসক্তি থেকেও অতটা মোবাইলে আসক্ত হতে পারবে না। হাতের কাছে মোবাইল থাকলেও ওর মাথায় ঘুরবে ওর এই কাজটা এখন কমপ্লিট করতে হবে। এতে করে কিন্তু আপনি আপনার বাচ্চাকে মোবাইল টিভির আসক্তি থেকেও রক্ষা করতে পারবেন, আপনি আপনার সংসার খরচটাও অনেক বাঁচাতে পারবেন, পাশাপাশি সন্তানদেরকে সুন্দর একটি অভ্যাসে গড়ে তুলতে পারবেন। আজকের ভিডিওতে ভিডিও রিলেটেড কিছুই বললাম না, সম্পূর্ণ অন্যরকম গল্প দিয়ে সাজিয়েছি। কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন এবং পাশে থাকার বেল আইকনের অল অপশনটি অন করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। আশা করছি কাজগুলো দেখে আপনারা পুরোটাই বুঝে গেছেন। আসলে আমাদের প্রতিটা সংসারের কাজগুলো একই রকম, তাই আজকে আমি ভিন্ন কিছু গল্প দিয়ে সাজিয়েছি আমার ভিডিওটি। কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সবাই সাবধানে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।